আরে মিয়া, আপনি আমার প্রেমিকার মুখে এগুলো কি দিছেন?
আরে ভাই, এটা মুহের ভিতরে আয় না ভাই।
হাই মিয়া,
ঘটনা হয়েছে, এটা সৈন্যের সেন্ট, বুঝছেন?
শুনেছেন?
আমার পেছে সন্ত্রাসে দাওয়া করছে, আমার যদি দরকার আমার মাইরা ফেলবো, সেন্টটাও নিবো গা।
সত্যি ভাই শুনেছেন?
হ্যাঁ ভাই, এটা একটু লুকার হন যে কোনোভাবে যাতে নেবার না পা।
আচ্ছা আচ্ছা, টেনশন করুন না।
হ্যাঁ, আমি বরাবর আইলো দেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা। আচ্ছা, শুনেছেন নাকি? ইয়াল্লা, কাম হয়েছে। সিস্টেমে এরা যে খাইবার লাগবে।
এ ভাই, এদিক দিয়ে একটা লোক দেখতে দেখছেন?
হ্যাঁ ভাই, ভাই দেখছি কারণ দৌড়ে গেছে, কিন্তু তো বুঝতে পারি না কেন।
ভাই দেখছেন? হ্যাঁ ভাই, একটা কিছু রাখিয়ে গেছে আপনার বুকলো?
না না, আমরা কাছে কি রাখতো ভাই?
হ্যাঁ, কিছু রাখছে না।
না না না
ম্যাডাম আপনি কথা কইন না গেলে তাড়াতাড়ি কইন, গেছে না কেন?
ভাই, ভাই আমার বউটা বুবা, বুঝছুন?
হ্যাঁ বুবা ভাই, যে লোকটা হকলে তোর ফেরে গেছে না, এই লোকটা আমার একটা স্বর্ণের চেন চুরি হয়ে লয়ে পড়ছে।
হ্যাঁ শুনেছেন?
হ্যাঁ, যে চেনটা আমি 1,20,000 টাকা বানাইছিলাম ভাই।
1,20,000 টাকা দাম।
হ্যাঁ, 20,000 টাকা বানাইছিলাম, 1,20,000 টাকা।
তাই নষ্ট। ইয়াল্লা ভাই,
ভাই যদি দেখে তো তাহলে কই নাম নে।
না ভাই দেখছি না, এদের দৌড় গেছে, আপনি দৌড় যাইন তাহলে ভাই।
হ্যাঁ হাসাই ভাই।
ভাই হ্যাঁ ভাই, দেরি করে না তাহলে যাবো। কেমন গেছে 1,20,000 টাকা সেন যাবো কিনা রেখে দিলাম ওইটা নিতে, বুঝছেন? সিস্টেম কৌশলে লোকটা যাই গেছে, বার করে বার করে দিয়ে দিই। শুনেছি না, আল্লাহ, আমি তো শুনেছি 1,20,000 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই গেছে গেছে।
লোকটা গেছে, দেন সেন্টটা দেন আফা।
আরে মে কি আর সেন দিতাম না
কিসের চেন?
ওই সেন্টটা যে দিছিলাম আমার মুখে সেন্টটা দেন।
আরে ভাই শুনুন, আমি চুরি করে আনছি না, তাহলে সেন দিয়ে পাইতাম না ভাই।
আপনার চেনটা চুরি করেন নাই?
ভাই আমি চুরি করছি তো আমার দরকার, এত তো আপনার সমস্যা নাই, আমি আপনার কাছে জমা রাখছি, আপনি আমার জিনিস দিয়ে দেবেন, আমি যাই গা।
ভাই বেশি কথা কইবেন একটা পুলিশে ধরাই দেন ভাই।
ভাই
যান এখান থেকে। কিসের চেন? কোনো চেন টেন দেওয়া হবে না।
ভাই পুলিশ টুলিশ ধরেন না, যে আমার এটা দেয়া দেন, আমি অনেক কষ্ট করে ভাই সেন্টটা চুরি করছি ভাই।
অন কি পুলিশে ধরাই দেন নাকি আপনি?
পুলিশে ধরে দিবেন?
দেখি
পুলিশ এলে আমিও কইয়াম আপনি আমার লগে আছিলেন, আমার চেন দিন।
ভাই শুনুন, এনে করে টিয়া দিন, টিয়া দেই এনে সেন দেয়া দেন আমার ভাই। এই যে আমার বউয়ের খুব শখ বুঝছেন, আমার বউরে দিতাম।
টিয়া দিবেন? দেন তাহলে কয়টা দিবেন দিন?
এই যে আমার কাছে 20,000 টাকা
20,000 টাকা। ভাই এই চেনটা যদি আমি বাজারে লয়ে যাই ম্যাক্সিমাম 80 থেকে 90 হাজার টাকা বেচতে পারবো, কারণ এই চেনটার 1 লাখ টাকার উপরে দাম আছে।
ভাই, এই চেয়ারই আছে ভাই, ভাই 20,000 টাকা
ভাই, আপনার চেনটা
না
আছে।
চুরি করে নিয়ে আসছেন, আবার কিভাবে বিক্রি করবেন?
না ভাই, আমি 20,000 টাকা বেচতাম না ভাই এটা।
আরে ভাই চুরির চেন ভাই, যেটা পাইলেন এটাই তো লাভ।
না না ভাই, এত কম দিয়ে হতো না, আপনি কমসে কম আপনি 60,000 টাকা তো দিবেন, অর্ধেক কিলো 60-70 হাজার টাকা দূর লাগে ভাই।
না ভাই, শুনুন ভাই, কথা কই না, পরে মানুষ শুন নেলবো পরে। এই নেন 20,000 টাকা আছে, নেন। আর ভাই,
ভাই 20,000 হইতো না ভাই, আমি একটা মোবাইল কিনবার চাইছিলাম 30-35 হাজার টাকা লাগবে।
আরে ভাই দাম বানাই দেন নাকি টিয়া? এই ধরুন মোবাইলটা আছে, মোবাইলটা লয়ে যান, তারপরে কথা কই।
মোবাইল ভালো না ভাই?
32,000 টাকা দাম, Redmi 8 7।
ভাই এটা লক কি লক?
লক আমি
আমার যা কিছু আছে সব ক্লিয়ার করে দিলাম।
যান এখন যান।
ভাই আপনি এক কাম করুন তাহলে, চেনটা তো বুঝতে পাইছেন, আপনি এদিকে যাইন কেন, নইলে এই লোক যদি আবার আইবার পারে বাঙ্গর এক লগে দেখে তাহলে ধরে বেড়াটা আমার ফেস দেখে আছে একটু, বুঝছো?
ও ভাই
জায়গা তাহলে ভাই। হ্যাঁ জায়গা আমি
আপা ইয়াল্লা এই এক ভরি 1,45,000 টাকা ভরি বর্তমানে। এটা আজকে থেকে তোমার বুঝছো 20,000 দিয়ে দা, 20,000 দিয়ে দা মনে করে এটা ভাই আছে। এই সাইবার সাইবার সাইবার
ওস্তাদ একটা জাক্কাস মেরে দিয়েছি বস।
ঠিক আছে, কয় হাজার মারছস? হ্যাঁ আচ্ছা মোবাইল।
এনে কি হয়েছে 20,000 লগে মোবাইল। ওস্তাদ আজকে সকালবেলা যে দান দইছে আপনার আডুরা দেন একটু সালাম করে লই।
হ্যাঁ আর সেলাম লাগতো না। যাই হোক ফোন কয়দিন ধরে তোর কাছে মোবাইল নাই, মোবাইল আলে খুব টেনশন, তোর লাগে যোগাযোগ করবার পারি না।
হ্যাঁ
এই না মোবাইলটা মনে হয় একটু দামি আছে, মোবাইলটা আমি তোরে দিলাম, টিহাড়ি আমি নিলাম গা।
হ্যাঁ ওস্তাদ 32,000 না কত হাজার কিনছে কইছে আমারে।
ফোন ও দামি মোবাইল। ফোন কালকে থেকে আবার সকাল সকাল আই হরিছে।
আচ্ছা ওস্তাদ আপনি যে বেলা করবেন, আপনি যে রাতে 3টা বাজে ডাক দেন আমি ঘরে তো পালা হইলো আয়া করবাম।
ঠিক আছে ঠিক আছে, ঠিক এই কৌশলে কাজটা করবি।
আচ্ছা ওস্তাদ যা যাই তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ যা যা, ওয়ালাইকুম সালাম।